আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন হলো ভিডিও করি না, একটু পারিবারিক দিক দিয়ে একটু ঝামেলায় ছিলাম। তা আজকে দেশি মুরগির পাশাপাশি আমি যে পোলট্রি ফার্ম করেছি, এর আগেও অনেকবার বাচ্চা নিয়ে আসছিলাম। তা আজকে আবার অনেকগুলো বাচ্চা নিয়ে আসছি, প্রায় 400 মুরগি পোলট্রির বাচ্চা নিয়ে আসছি। সেটাই আপনাদের দেখাবো যে এই গরমে যে কিভাবে আপনি পোলট্রির বাচ্চাগুলোর বোর্ডিং করবেন, সেটাই আপনাদের আজকে দেখাবো। তার আগে আমি আমার দেশি মুরগির খাবার দিয়ে নিই। এরা খুব গরমে খুব কষ্টে আছে, প্রচুর গরম পড়তেছে, প্রায় 44, 43, 44 গরম পড়তেছে। তা এর ফাঁকেই আমি আজকে সকালবেলা অনেকগুলো পোলট্রির বাচ্চা নিয়ে আসছি, সেটা আজকে আপনাদের দেখাবো যে এই গরমে কিভাবে আপনি পোলট্রির বোর্ডিং করবেন, সেটা আজকে আমি দেখাবো। চলেন দেখে আসি যে গরমের ভিতর আমি কিভাবে বোর্ডিং করেছি, কি ওষুধ দিয়েছি এদের। আপনারা যারা অনেকেই দেখা যাচ্ছে 5টা 10টা বা 20টা বা 50টা পোলট্রি বাড়িতে পুষতে চান, বাড়িতে পুষে কিভাবে কি ওষুধ খাওয়াবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। চলেন এটার ভিতর, এই যে এটার ভিতর আমি আপনার দেখাবো। আর এই পাশে আছে দেশি মুরগি, এই যে দেখুন অনেকগুলো মরগ আছে, মুরগি বেচে ফেলেছি। আর এই পাশে আছে হচ্ছে এই যে প্রায় 400 মুরগি নিয়ে আসছি বা পোলট্রির বাচ্চা নিয়ে আসছি। এই দেখেন অনেক জায়গা নিয়ে এদের বোর্ডিং করেছি, কারণ গরমের সময় তো, গরমের সময় এই জন্য অনেক জায়গা নিয়ে বোর্ডিং করে দিয়েছি। দেখেন অনেক জায়গা।
তাই এদেরকে আমি নিয়ে আসে প্রথমে আমি লাইসোভিট এবং নাপা দিয়েছিলাম। একটু লক্ষ্য করে শুনবেন, লাইসোভিট এবং নাপা দিয়েছিলাম, কারণ লাইসোভিটটা হলো হচ্ছে শরীরের যে অনেক দূর থেকে আসে, একটু এনার্জি কম থাকে, তো লাইসোভিট খাওয়ালে একটু এনার্জি বাড়ে। আর সাথে নাপা দিয়েছিলাম যাতে যে দূর থেকে অনেক দূর থেকে আসছে, তো যাতে এদের কোনো জ্বর থাকলে সে জ্বরটা যাতে কেটে যায়। রোদ পড়তেছে, ভিডিও করতে একটু ঝামেলা হচ্ছে। তো জ্বরটা যাতে কেটে যায় সেজন্য আমি এদেরকে লাইসোভিট এবং নাপা দিয়েছিলাম। তারপরে আমি এখন দিয়েছি, সেটা হচ্ছে লক্ষ্য করবেন একটু, যে ডক্সিভেট 1 লিটার পানির ভিতর 1 মিলি বা 1 গ্রাম ডক্সিভেট। আর সাথে দিয়েছি নিওরেন 50, নিওরেন 50 এটাও দিয়েছি 1 লিটার পানির ভিতর 1 মিলি। আর সাথে আরও দিয়েছি রেনাজাইম সিএস, এটা হচ্ছে গ্যাসের জন্য কাজ করে রেনাজাইম সিএস। পেটে যদি কোনো পেট ফাঁপা বা গ্যাস এ ধরনের হয়ে থাকে তাহলে রেনাজাইম সিএস এটা কাজ করে। এই তিনটা মিলিতভাবে একসাথে পানি দিয়েছি। তা এভাবেই আমি কিন্তু আমার পোলট্রির ফার্মের বোর্ডিং করি বা এই ওষুধগুলো খাওয়াই। আপনারা যারা অল্প মুরগি পুষতে চাচ্ছেন তাদেরকে একটু বলেই রাখলাম যে এইভাবে করে আপনি খাওয়াতে পারেন। আর এই ধরনের খবর পাওয়ার জন্য একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো ভালো খবর পাবেন, দেশি মুরগি, পোলট্রি ফার্ম, কবুতর, এই ধরনের খবর পাবেন। এজন্য একটু দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাকে একটু সাপোর্ট দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।